সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, সহি কুরআন শিক্ষা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, পি নিউজ টিভির বরকতময় আয়োজন 30 দিন ব্যাপী সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অনুষ্ঠানে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই বোন, কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে গেলে যেসব নিয়মকানুন জানা দরকার, তার মধ্যে থেকে আমরা আজকে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা একটু মনোযোগ দিয়ে যদি শ্রবণ করেন, দেখেন, ইনশাআল্লাহ তাআলা বিষয়গুলো আয়ত্ত করে আপনারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় আজ আলোচনা করব, সেটি হলো সিজদা। এই সিজদা পবিত্র কোরআন মাজিদের মধ্যে 14 জায়গায় এটি আদায় করতে হয়। আমরা এখানে লিপিবদ্ধ করেছি সূরা আরাফ পারা নম্বর 9 আয়াত নম্বর 206, সূরা রাদ পারা নম্বর 13 আয়াত নম্বর 15, সূরা নাহাল পারা নম্বর 14 আয়াত নং 50, সূরা বনি ইসরাইল পারা 15 আয়াত 109, সূরা মারিয়াম পারা 16 আয়াত 58, সূরা হাজ পারা 17 আয়াত 18, সূরা ফুরকান 19তম পারা 60 নং আয়াত, সূরা নামাল পারা 19 26 নং আয়াত, সূরা সাজদা পারা 21 আয়াত নং 15, সূরা সদ পারা 23 আয়াত নম্বর 24, সূরা হামিম সাজদা পারা 24 আয়াত 38, সূরা নাজম পারা 27 আয়াত 62, সূরা ইনশিকাক 30তম পারা 21 নম্বর আয়াত, সর্বশেষ সূরা আলাক 30তম পারা 19 নম্বর আয়াত। সম্মানিত ভাই বোন, সিজদা এটা আমাদেরকে তেলাওয়াত করতে হবে এবং এই সিজদার আয়াত যখন আমরা তেলাওয়াত করব আমাদেরকে অবশ্যই সিজদা দিতে হবে। এই সিজদাটা আমরা তেলাওয়াত শেষ করে আমরা সোজা হয়ে দণ্ডমান হয়ে আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাব। রুকু করতে হবে না। সিজদায় গিয়ে আমরা একটি সিজদা আমরা আদায় করব। ওই সিজদার তসবিহ যেটা আমরা পাঠ করি সেটা বলে আমরা সিজদা এটা আদায় করব। সম্মানিত ভাই বোন, এই সিজদার আয়াত যদি তেলাওয়াত হয়, উচ্চস্বরে তেলাওয়াত হলে এই তেলাওয়াত যারা শ্রবণ করবে সকলকে শোনার কারণে সিজদা দিতে হবে। অতএব যখনই আমরা উল্লেখিত সিজদার আয়াত আমরা তেলাওয়াত করব, আমরা সোজা হয়ে দণ্ডায়মান হয়ে আল্লাহু আকবার বলে আমরা সিজদায় গিয়ে একটি সিজদা আমরা আদায় করব। এটা আবশ্যক। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআন মাজিদের তাজভিদের বিষয়গুলো মান্য করে, কোরআন মাজিদের নিয়ম কানুন মেনে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। পি নিউজ টিভি, এই পি নিউজ টিভির সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন, সম্পৃক্ত যারা রয়েছেন, সকলকে আন্তরিক কৃতজ্ঞতা ও মোবারকবাদ জানাচ্ছি এই জন্য, রমজান মাসে পহেলা রমজান থেকে 30শে রমজান পর্যন্ত মানুষদেরকে আল্লাহর কোরআন সহি শুদ্ধভাবে পড়ার জন্য এরকম একটি মহৎ অনুষ্ঠান, বরকতময় অনুষ্ঠান তারা আয়োজন করেছেন। এজন্য আমি পি নিউজ টিভির সকল কর্মকর্তাকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News TV.